বিয়ের পর বদলে যায় অনেক কিছু, যেমন বদলে গিয়েছে সুস্মিতা সাহার জীবন। প্রত্যেকটা মেয়েই স্বপ্ন দেখে, যখন স্বপ্নটা ভেঙে যায় মেয়েটার জীবন কষ্টে ভরে ওঠে। পলাশ সাহা নেই, কিন্তু সুস্মিতা সাহা শাশুড়ির সাথে থাকতে চায়। কেন পলাশ সাহা না থাকা সত্ত্বেও সুস্মিতা সাহা শাশুড়ির সাথে থাকতে চায়? সুস্মিতার সাথে শাশুড়ির ভালো সম্পর্ক ছিল না, এমনকি শাশুড়ি সুস্মিতাকে পছন্দ করত না। তাহলে হঠাৎ সুস্মিতা এমন সিদ্ধান্ত নিল যে এখন পলাশ সাহা না থাকা সত্ত্বেও শাশুড়ির সাথে থাকতে চাইছে সুস্মিতা। তো বিস্তারিত ঘটনা জানতে, কি ঘটেছে বা কি ঘটছে জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। পলাশ সাহার মৃত্যুর পর সুস্মিতা সাহা যখন প্রথম ক্যামেরার সামনে এসেছিল, তখন সুস্মিতা নিজে মুখেই বলেছিল তার শাশুড়ি নাকি তাকে মারধর করত, আর সে যদি তাকে নিজেকে প্রোটেক্ট করার জন্য কথা বলতো তাহলে তার স্বামী মানে পলাশ সাহা বলে তার হাত ধরে রাখত। এইগুলি সুস্মিতা সাহা তখন ক্যামেরার সামনে স্বীকার করেছে। এই ভিডিও আমরা সকলেই কম বেশি দেখেছি। এখন কথা হলো যে শাশুড়ি তার ছেলের গায়ে হাত তুলতো, এতদিন পরে কি ঘটলো যে সেই শাশুড়ির কাছেই এখন সুস্মিতা ফিরে যেতে চায়, যেখানে প্রথম থেকেই কিন্তু সুস্মিতার সাথে তার শাশুড়ির সম্পর্কটা তেমন ভালো ছিল না, বলতে গেলে একদমই ভালো ছিল না। পলাশ সাহা বেঁচে থাকতে যখন এদের দুজনের ভালো করতে পারেনি, পলাশ সাহা চলে যাওয়ার পর এমন কি ঘটলো যে এই এক মাসের ভেতরে শাশুড়ি এত বেশি ভালো হয়ে গেল যে সুস্মিতা তার কাছে যেতে চায়? এর ভিতরে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? সুস্মিতা বিয়ের পর বলতো তার শাশুড়ি তাদেরকে তার স্বামীর সাথে মেলামেশা পছন্দ করতো না, কোনো এক্সপ্রেস দিত না, তাদের দুজনের মধ্যে একসাথে থাকাটাও পছন্দ করতো না। রাত বিরাত তাদের ঘরে ঢুকে পড়তো তার শাশুড়ি, এমনকি তাদের একসাথে কোথাও ঘুরতে যেতে দিত না। তারা ঘুরতে গেলেও তার শাশুড়ি তাদের সাথেই যেতেন। এমনকি তাদের সদ্য বিয়ের পরও তারা যে দুজনে হানিমুনে গিয়েছিল সেখানেও নাকি তার শাশুড়ি তাদের সাথে গিয়েছিল। এমন অনেক ধরনের কথাই সুস্মিতা মিডিয়ার সামনে বলেছিল, সেগুলি আমরা অনেক আগেই শুনতে পেরেছি। এ থেকেই বোঝা যায় যে সুস্মিতা তার শাশুড়ির সাথে সম্পর্ক ভালো ছিল না। বারবার সুস্মিতা ক্যামেরার সামনে কান্না করতে করতে একটাই কথা বলেছে যে আমাকে শান্তিতে কখনোই সংসার করতে দেয়নি আমার শাশুড়ি, স্বামীর সাথে থাকতে দেয়নি, বিয়ের পর থেকেই অত্যাচার করত, গায়ে হাত তুলতো, আমার বাবা গরিব বলে আমাকে সবসময় খোঁটা দিত, এরকম অনেক ধরনের কথাই বলেছে তার শাশুড়ি সম্পর্কে সুস্মিতা সোশ্যাল মিডিয়ায়।
এমন কোনো ভালো সম্পর্ক দেখিনি তাদের মধ্যে এ যাবৎ। সেক্ষেত্রে সুস্মিতার তার শাশুড়ির কাছে ফিরে যাবার কোনো প্রশ্নই ওঠে না। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পারছি পলাশ সাহার মা সুস্মিতার কাছে নাকি ক্ষমা চেয়েছে এবং সুস্মিতাকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছে, যার জন্য সুস্মিতাও তার শাশুড়ির সব কিছু ভুলে যেয়ে শাশুড়ির কাছেই থাকতে চায়। পলাশ সাহা নেই, কিন্তু তার স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে সে জায়গায়, সেজন্য সুস্মিতা শ্বশুরবাড়িতে ফিরে যেতে চায়। দেখুন কতটা ভালোবাসা তার স্বামীকে ঘিরে, যেখানে তার স্বামীর স্মৃতি রয়েছে বলে সেখানে শাশুড়ির এত অত্যাচার মেনেও সেখানে ফিরে যেতে চায় স্বামী না থাকা সত্ত্বেও। আমার তো মনে হয় না যে শাশুড়ি সুস্মিতার কাছে কখনো ক্ষমা চাইবে বা ক্ষমা চেয়ে বলবে, মা তুমি আবারও আমাদের সংসারে ফিরে চলো। এমন শাশুড়িতে সুস্মিতার না। ছেলে চলে যাওয়ার পর পরদিনই আমরা দেখতে পেরেছিলাম যে বড় এক থালা ভাত নিয়ে খেতে বসেছে, ছেলের প্রতি তার কোনো টান বা মায়া আমরা লক্ষ্য করিনি তার ভেতরে। ছেলে মারা গেছে ঠিক আছে, কিন্তু ছেলের বউকে যে এই বাড়িতে ফিরিয়ে আনতে হবে সেই কথাটা আরতি শাহ কখনোই সোশ্যাল মিডিয়ায় বা কোথাও তিনি বলেননি। সবসময় সুস্মিতার নিন্দামন্দ করে গেছেন। তাতে বোঝা যায় সুস্মিতা তেমন শাশুড়িকে যেমন পছন্দ করে না, পলাশের মাও সুস্মিতাকে পছন্দ করেন না। তাই ওদের দুজনের মিল হওয়ার কথা কখনো ভাবাই যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য বের হয়েছে যে পলাশ সাহার মা সুস্মিতার কাছে ক্ষমা চেয়েছে, তাই নাকি সুস্মিতা সব দ্বন্দ্ব ভুলে গিয়ে ফিরে যেতে চায় পলাশের বাড়িতে। এরকম যদি হয়ে থাকে যে পলাশ সাহার মা সুস্মিতার কাছে ক্ষমা চেয়েছেন এবং সুস্মিতা তার শাশুড়ির কাছে ফিরে যেতে চায়, তবে এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত? এটা কি সত্যি নাকি একটা গুজব মাত্র? যদি ফিরে যায় তবে সেটা সুস্মিতার জন্য কতটা ভালো হবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটা নিউজের সাথে।